গভীর ঘন জঙ্গল। সেই জঙ্গলে বাস করত হিংস্র বাঘ, শেয়াল, হাতি, ঘোড়া ও আরো অনেক প্রাণী। তাদের মধ্যে বাঘ ছিল অনেক দুষ্ট। সে সব প্রাণীকে ভয় দেখিয়ে তার আহার জোগাড় করে নিত আর জঙ্গলের বাকি প্রাণীদের ভালো মতো খেতে দিত না। তাই জঙ্গলের কোনো প্রাণী তাকে মন থেকে ভালোবাসত না।
আচ্ছা, দুদিন থেকে কোনো শিকার পাচ্ছি না, কাকে ভয় দেখিয়ে যে শিকার জোগাড় করি।
এমন সময় তার সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল এক গাধা।
এই গাধা, এদিকে এসো। গত দুদিন ধরে কোনো শিকার পাচ্ছি না। যদি তোর জীবন বাঁচাতে চাস তাহলে এক্ষুনি আমার জন্য শিকার জোগাড় করে নিয়ে আয়। যদি শিকার নিয়ে আসতে না পারিস তাহলে তোকেই খেয়ে পেটের ক্ষুধা মিটাবো।
আচ্ছা বাঘ মামা, আমি যেখান থেকেই পারি তোমার জন্য শিকার জোগাড় করে নিয়ে আসতেছি, তুমি কোনো চিন্তা করো না।
এই বলে গাধা দুঃখী মন নিয়ে শিকারের খোঁজে চলল।
এই নিন বাঘ মামা, তোমার খাবার, ভালো করে খেয়ে নিন।
এই বলে সে সেখান থেকে চলে যায়। বেশ কয়েকদিন পর।
বেশ কয়েকদিন হয়ে গেল, আশেপাশে কাউকে দেখি না, সবাই কোথায় চলে গেল?